আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের ইনকাম ট্যাক্স বের করব। অর্থাৎ ইনকাম ট্যাক্স কি করে আপনার নির্ণয় করতে হয়, আমরা সেরকম একটা ম্যাথ দেখব আজকে। তো আমার সামনে যে ম্যাথটার কোশ্চেন আছে সেটা আমি একটু পড়ি। মনে করি আপনি নিম্নোক্ত শর্ত সাপেক্ষে ইনকাম ট্যাক্স বের করবেন। এখানে চারটা শর্ত দেওয়া আছে। তার মধ্যে প্রথম শর্তটা হলো বাৎসরিক আয় 60,000-এর সমান এবং কম হলে তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। দুই নম্বর শর্ত দেওয়া আছে বাৎসরিক আয় 1 লাখের সমান এবং কম হলে, 1 লাখের সমান এবং কম হলে 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, বাকি টাকার উপরে 2% ট্যাক্স দিতে হবে। আর তিন নম্বর শর্তে দেওয়া আছে বাৎসরিক আয় 1,20,000-এর সমান এবং কম হলে 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, পরবর্তী 40,000-এর 2% এবং বাকি টাকার উপরে 5% ট্যাক্স দিতে হবে। আর চার নাম্বার শর্ত দেওয়া আছে বাৎসরিক আয় 1,20,000-এর বেশি হলে 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, পরবর্তী 40,000-এর 2% এবং 20,000-এর 5%, বাকি টাকার উপরে 7% ট্যাক্স দিতে হবে। উক্ত ক্যালকুলেশনটি সম্পূর্ণ করার নির্দেশনা নিম্নরূপ। তাহলে আমরা অঙ্কটা আগে তুলি। প্রথমে আমরা লিখব ইনকাম, তারপরে হচ্ছে ট্যাক্স। আচ্ছা, এইটা লেখার আগে আমরা যে কাজটা করব সেটা হলো এই যে রাইট বাটন ক্লিক করে ওয়ানের মধ্যে কার্সর মানে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ইনসার্ট রো করব, কারণ এই দুইটা রো আমরা মার্জ করব। মার্জ কেন করব? মার্জ করব আমরা যে অঙ্কটা বা ম্যাথটা করছি সেটা আমরা এখানে লিখে দিব টেক্সট, এবং কি আমরা এই ম্যাথটার মধ্যে একটা কালার ইউজ করতে পারি। এখানে আপনার যে হেডিংটা আছে হেডিং এর মধ্যেও আমরা একটা কালার ইউজ করতে পারি। ওকে, এখন আমরা লিখব ইনকাম। ইনকাম হচ্ছে 70,000, তারপরে আছে আপনার 85,000, তারপরে আছে 1,25,000, তারপরে দেওয়া আছে 1,15,000, তারপরে দেওয়া আছে 65,000, তারপরে দেওয়া আছে 55,000।
ওকে, তো আমরা একটু এটা লেফটে নিয়ে যাই অথবা আমরা সেন্টারেও রাখতে পারি। তো এখন আমাদেরকে বের করতে হবে ট্যাক্স। তো ইকুয়াল ব্র্যাকেট, তারপরে হচ্ছে ইনকাম। তো প্রথম শর্ত বলছে কি, বাৎসরিক আয় 60,000-এর সমান এবং কম হলে, সমান এবং কম, সমান বলতে ইকুয়াল আর কম হচ্ছে স্মলার দেন, তারপরে 60,000, 60,000-এর সমান বা কম হলে তাহলে কি হবে, ইনকাম ইন্টু 0%, 0%। এটা আমরা এক নম্বর শর্ত লিখে ফেললাম। এবার দুই নম্বর শর্ত, দুই নম্বর শর্ত কি বলছে আমাদেরকে, বাৎসরিক আয় 1 লাখের সমান এবং কম হলে 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, বাকি টাকার উপরে 2% ট্যাক্স দিতে হবে। ওকে, তাহলে ইফ তারপরে হচ্ছে ইনকাম, তারপরে সমান কম, কত, বাৎসরিক আয় 1 লাখের সমান এবং কম হলে, তাহলে 1 লাখ, 1 লাখ, হ্যাঁ। তো আমাদের 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, 60,000 ইন্টু 0%। আচ্ছা, 0% দেওয়ার আগে এখানে আমাদেরকে দুইটা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে। এরপরে হচ্ছে ইন্টু, ইন্টু তারপরে হচ্ছে 2%। এই যে অঙ্কে কিন্তু আছে 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, বাকি টাকার উপরে 2% ট্যাক্স দিতে হবে। তাহলে 60,000 ইন্টু 0%, এখানে আমাদেরকে ইনকাম মাইনাস 60,000, মানে যা ইনকাম হবে সেটা থেকে 60,000 মাইনাস করতে হবে, মাইনাস করার পরে যা থাকবে তার 2% ট্যাক্স দিতে হবে। ওকে, এবার ব্র্যাকেট তিন নম্বর শর্ত, তিন নম্বর শর্ত আমাদের বলছে, তিন নম্বর শর্ত বলছে আমাদেরকে বাৎসরিক আয় 1,20,000-এর সমান এবং কম হলে 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, বাকি পরবর্তী 40,000-এর 2% এবং বাকি টাকার উপরে 5% ট্যাক্স দিতে হবে। ওকে, তাহলে ইনকাম সমান স্মলার দেন 1,20,000, 1,20,000। এরপরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো 60,000-এর কোনো ট্যাক্স নাই, 60,000 ইন্টু ইন্টু 0%, তারপরে প্লাস, তারপরে হচ্ছে 60,000 বাদ দিলে তারপরে থাকে 40,000, তাহলে 40,000, এটা 40,000 হবে, 40,000 ইন্টু 2%, এরপরে প্লাস, তারপরে ব্র্যাকেট ইনকাম ট্যাক্স, তাহলে মাইনাস এই 60 আর 40-এ কত হলো 1 লাখ, এই যে 1 লাখ, তারপরে ব্র্যাকেট, তারপরে হচ্ছে ইন্টু ইন্টু তারপরে কত পার্সেন্ট, তাহলে 1 লাখ গেলে আর যা থাকে সেটার হচ্ছে 5%, 5%। ওকে, এবার 4 নম্বর শর্ত, তিনটা শর্ত লিখে ফেললাম। তাহলে 4 নম্বর শর্ত if bracket income tax, এখানে 4 নম্বর শর্ত বলছে বাৎসরিক আয় 1,20,000-এর বেশি হলে 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, পরবর্তী 40,000-এর 2% এবং 20,000-এ 5%, বাকি টাকার উপর 7% ট্যাক্স দিতে হবে। ওকে, তাহলে আমরা যেটা করব সেটা হলো স্মলার দেন, গ্রেটার দেন 1,20,000, মানে 1,20,000-এর বেশি হলে তাহলে 60,000-এর কোনো ট্যাক্স দিতে হবে না, 60,000 ইন্টু 0%, তারপরে প্লাস, তারপরে হচ্ছে 40,000, 40,000-এর হচ্ছে 40,000 ইন্টু 40,000 ইন্টু 2%, 2% প্লাস, তারপরে হচ্ছে 20,000-এ ইন্টু 20,000, 20,000 ইন্টু 5%, 5%, বাকি টাকার উপর 7% ট্যাক্স দিতে হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা প্লাস ব্র্যাকেট, তাহলে এখানে আমরা 60 আর হলো 40, 1 লাখ, 1 লাখ আর 20, তাহলে 1,20,000। তাহলে এই যে ইনকাম মাইনাস 1,20,000, 1,20,000 ব্র্যাকেট ক্লোজ, এরপর হচ্ছে ইন্টু 7%। এখন আমাদের চারটা শর্ত দিছে, তাহলে চারটা ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, অথবা এই পাশে যতগুলা ব্র্যাকেট ইউজ করছি, যেমন একটা, এই যে একটা, দুইটা, তিনটা, তারপরে হচ্ছে এই যে চারটা, চারটা ব্র্যাকেট দিয়ে ক্লোজ হবে। তাহলে এন্টার দেই, এন্টার, তাহলে আসছে কত? 200। 200 কি করে আসলো? এখানে 70,000 আছে, তাহলে 60,000 বাদ দিলে আর 10,000, 10,000-এর 2% পাচ্ছে 200 টাকা। এখন এখানে যদি ধরেন আমি 60,000 লিখি, 70,000 না লিখে 60,000 লিখি, এন্টার দিলাম, 0, দেখছেন, মানে 60,000 পর্যন্ত কোনো ট্যাক্স নেই। আবার যদি আমি আপনার ধরেন এখানে লিখলাম 1,50,000, 1,50,000 লিখলাম, তাহলে এন্টার, 3900 টাকা আসছে তার ট্যাক্স। হ্যাঁ, তাহলে কিভাবে এটা আমরা দেখেন একটু মানে ম্যানুয়ালি বের করি। 60,000-এর কোনো ট্যাক্স নেই, তারপরে 40,000-এর, তাহলে 40,000-এর পাবে 2%, তাহলে 40,000-এ 80,000, সরি 40,000-এ 800, তারপরে 20,000-এ 5% করে 1,000, 1000, তারপরে থাকে আর কত? 30,000, 30,000 7,000 টাকা করে, সরি 30,000 7% করে, তাহলে 3 7 21, 2100 টাকা। তাহলে সবগুলো আমি যদি ক্যালকুলেট করি, এন্টার, এই যে 3900 টাকা, 3900 টাকায় আসে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে প্রত্যেকটা আপনার এই ম্যানুয়ালি এইভাবে চারটা শর্ত বের করে এই সূত্রটা প্রয়োগ করে আপনারা এই ইনকাম ট্যাক্সটা বের করবেন। আর অনেকের যদি হয় যে অনেকের বের করতে হবে, একটা কোম্পানির অনেকেই এমপ্লয়ার আছে, তাদের ট্যাক্স কার কত আসে, বেতনটা এই আসে, ইনকামটা দিয়ে দিয়ে, তাহলে এইভাবে যদি একটা বের করে এইভাবে টান দেন, তাহলে এই যে দেখেন কার কত টাকা ইনকাম ট্যাক্স দিতে হবে, সবগুলো একসাথে বের হয়ে যাবে। তাহলে এই যে 55,000 মানে 60,000-এর কম, সেই কারণে তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। আর 65,000, 60,000 বাদ দিলে আর 5,000, 2% ওই যে 1 লাখ পর্যন্ত, হ্যাঁ 2%, 60,000-এর কোনো ট্যাক্স নেই, বাকি টাকার মানে 1 লাখ পর্যন্ত তাকে 2% দিতে হবে। তাহলে 5,000, 60,000 বাদ দিলে আর 5,000-এর ট্যাক্স দিতে হবে, 5,000-এর 2% হিসেবে 100 টাকা। তো আশা করি ম্যাথটা বুঝতে পেরেছেন। ইনকাম ট্যাক্স এইভাবে বের করতে হয়। তো তারপরে যদি না বুঝেন কমেন্ট করতে পারেন কোন জায়গাটাই আপনি মানে বুঝতে পারেননি, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।